যাবে না, তো আমরা যাইতেছি। তো যাওয়ার পর দেখি কোন পার্কে যাওয়া যায় কিংবা কোন জায়গায় যাওয়া যায়। সুন্দর হয়ে গেছে, এই যে দেখেন রেডি কমপ্লিট, পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে এই যে চারটা। আর এই চারটা, এই যে আমার বন্ধু খেতেছে, এই খা। এই যে দেখেন কেটা সকালবেলা যাকে দেখতে পাচ্ছেন, আগামীকাল সকালবেলা। তো উনি আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনারা দয়া আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। করলা কাটতেছে দেখছেন কত সুন্দর করে। তো ও আসতে না ও আসছে বেড়াইতে, ওরে কামে ধরাই দিছে। তো আপনাদের ভাবি ধরাই দিছে কামে, আমরা কোনো ধরাই নাই। তো যা বলার আপনার ভাবিকে বলবেন, আমাকে কিছু বললেন না। ভাবি হ্যাঁ একটা রিজন আছে, তো রিজনটা হলো আপনাদের ভাবি আর আমি একটু ঘুরতে যাবো তো বাইরে। তো বিয়ে হয়েছে এত বছর কোনো সময় তো ঘুরতে যাই নাই। তো আজকে ছেলে মেয়ে সবাইকে রেখে একটু বাইরে যাবো ঘুরতে, এই এই কারণে রান্না বান্না একটু তাড়াতাড়ি দরকার। আর তাড়াতাড়ি করতে দরকার। কি রান্না করে দেখি, এই জায়গায় তো করলা কাটতেই আছে, ট্যাংরা মাছ দিয়া আর এই যে বেগুন দিয়া পাক করবে, আর হয়েছে এই যে ডাল, এগুলো পাক করবে। আর আপাতত মনে হয় আর কিছু নেই, এই করলা ভাজি, ট্যাংরা মাছ, ডাল টাইল। আর চুলার পাড়ের অবস্থা তো পুরো করুন, দেখছেন মানে এরকম হাল। আপনাদের আপনারা কমেন্ট করে জানায়েন যে আমার বউ কি নোংরা নাকি।
তো আমি বাইরে গেছিলাম, বাইরে থেকে আইসা দেখি যে পুরো রান্না বান্না কমপ্লিট।
দেখছেন কত পরিমাণ একটা এক জায়গায়, দেখছেন এই যে কয়, এই সরো, মানে সত্য কথা কইলেই সমস্যা হয়ে যায় বউকে কাছে,
তো আপনাদের ভাবি আর আমি তো বললাম একটু বাইরে যাব, কোথায় যাই এটা আপনাদের মাঝে শেয়ার করবো। আসলে খাওয়া দাওয়াটা শেষ করি, শেষ করার পর মনে করেন সারাফাত ঘুম পাড়িয়ে সারাফাত শারিফাকে ঘুম পাড়িয়ে আর ওকে খাওয়াইতেছে।
মানে কাজ করা সম্ভব এরকম হয়, পরে গুছাইবো। তো আচ্ছা ভিডিওটা দেখতেই থাকুন, আর আমরা কোথায় যাই সেটাও আপনাদের মাঝে শেয়ার করব।
যেহেতু তাড়াহুড়ার পালা, যাইতে হবে, একটা কাজ আছে, জরুরি কাজটা, এই কারণে একটু যাব।
যেহেতু ঘুরতে যাবো বলছি তো যাইতেই হবে, তাহলে মিস হয়ে যাবো গা।
কাজ বলতে ওরকম কোনো কাজ না, মানে অনেক দিন যাবৎ যায় না, এখন বলছি যে নিয়ে যাবো, এই কারণে হলো নিয়ে যাইতেছি। তো নিয়ে যাওয়ার হলো একটাই রিজন, ওর খুব শখ যেন ও আমার সাথে একটু ঘুরতে যাবে, তো এই কারণে হলো নিয়ে যাই। আর দেখি কোন জায়গায় নিয়ে যাইতে পারে আমি। আরে ঘুরতে যেহেতু নিয়ে যাবো তো আমার মন মতন আমি নিয়ে যাবো, তো এটা আপনাদের মাঝে নাই বলি, এটা আমি একটু হাইট রাখলাম। তো দেখতে পারবেন এই ভিডিওতে, না দেখলে আগামীকালকের ভিডিওতে অবশ্যই দেখতে পারবেন যেন আমি কোথায় নিয়ে যাই আর কি কি ওকে খাওয়াই, ঠিক আছে? তো ওটা আমি আপনাদের মাঝে শেয়ার করবো যে কী খাওয়াই কী জায়গায়। আর শারিফা খাওয়া শেষ, আমি সকাল সকাল হলো পানি ভাত খাচ্ছিলাম। তো আপনাদের ভাবি এসে বললো আমাকে একটু পানি ভাত খাওয়াই দাও দুই নালা। তো চিন্তা করলাম যেহেতু আশা করছে তো দুই নালা পানি ভাত খাওয়াই দিলাম আপনাদের ভাবিকে। আর এখান দিয়ে হলো মনে করেন যে ফুফাতো বোন আছে, তো চিন্তা করলাম যে যেহেতু ফুফাতো বোন, ওকে আমি আগে অনেক সময় খাওয়াই দিছি, তো যেহেতু পানি ভাত সকালবেলা ডিমটা খাওয়াইতেছি, এই কারণে ডিম নিয়ে ওকে একটু পানি ভাত ওরে দুই নালা, আপনাদের ভাবিরে দুই নালা, সবাইকে দুই নালা করে খাওয়াইলাম। তো শারমিনরে বললাম খাবি নাকি, শারমিন বললো যে না ঠিক আছে ও খাবো না পানি ভাত। তো ও কিনলে খাইবো না, মনে হয় একটু রাগ, এই কারণে খাইবো না। কারণ আমারও পানি ভাতটা পছন্দ সকালবেলা, শারমিন আমার রুটি মুটি পরোটা এগুলো আসলে পছন্দ না, এই কারণে হচ্ছে গিয়ে পানি ভাতটা আমরা পছন্দ করে খাই। আর সকালবেলা হয়তো আপনারা বলতে পারেন যে ভাই রান্নার ভিডিও দিচ্ছেন পরে পানি ভাত খেতেছেন, এটার ভিতরে কারণ আছে আমি সকালের ভিডিওটা মাঝখানে দিছি আর
তুই খাবি না একটা না শুনি?
না।
হ্যাঁ, একটা না খা,
ফার্স্টে শুরু করছি ওই জায়গার থেকে, এই কারণে আমি মিলাই দিলাম।
না।
একটা না খায়
না।
তো ভিডিওটা যদি
দেখ কেমন
আদা ডালাও খামো না।
ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। আর আমার তো মনে করেন যে ওই সাইডে থেকে রোদের আলো আসাতে আমাকে খুব অন্ধকার লাগতে, কালো লাগতেছে।
বেশি হাতে হয়, কারো হাতে দরকার নাই। শারিফা তুমি একটা না খাইবা মা?
তো দেখছেন প্রচণ্ড পরিমাণে কালো লাগতেছে, চেহারাই বোঝা যেতেছে না কালো, কালোর কারণে।
তুমি তো সারা জীবনে একবারও খাইতে চাও না, তোমার জীবন নিতে গেছে না আর উপরে দাও।
তো হয়তো আমি অতটা কালো না, ঠিক আছে, কিন্তু কেমন
তুমি যদি খাইতে তাহলে তো তুমি ভালোই থাকতে। আমি আমি খাই দিই কেমন হয়েছে, খাই তো ক্ষমা করে খাইলাম, আমি নিজেও খাই। কেমন হয়েছে পানি ভাত?
ভালো হয়েছে।
হুম,
বরাবর এই পান্তা ভাত মরিচ মরিচ টালা দিয়ে আর একটু ডিম ভাজা দিয়ে ভালো লাগে।
হ্যাঁ এটা ঠিক। ওকে, আমরা খাই আর আপনারা আমাদের সাথে থাকুন।
আসলে মোবাইল কিনতে আসছিলাম, তো মার্কেটে এত পরিমাণে ভিড়, এই যে দেখেন যেই পরিমাণে ভিড় অকল্পনার বাইরে। আমি যে মোবাইল কিনতে আমি নিজেই মোবাইল হয়ে যাই নাকি আমি টেনশনে আছি। আর সব দোকানে ভিড় সব, আর মোবাইল যে বাজেট করছি ওই বাজেট অনুযায়ী তো মোবাইল পাইতেছি না। তো বসুন্ধরা আসছি মোবাইল কেনার জন্য, তো দেখি কি মোবাইল পছন্দ হয় আর কি মোবাইল কিনি। তো এখানে দেখেন সব পুরানা, এখানে সেকেন্ড হ্যান্ড মোবাইল পাওয়া যায়, নতুন মোবাইল পাওয়া যায়, সব ধরনের মোবাইল পাওয়া যায়। তো আসছি বসুন্ধরা সিটি। তো আসার পর তো ছোট ভাইকে একজন চিনছে, তো ওর বলকে আবার আমাকে দেখা ফেলাইছে, দেখা কয়েছেন ভাই আপনাকে জানি কোথায় দেখছি, আমি কোথায় দেখছেন? তো বলতেছে যে আপনার ভাইয়ের নাম কি বাবু। আসলে ভাইয়ের পরিচয় সব জায়গায় পাওয়া যায়, নিজের পরিচয় পাই না। ইনশাল্লাহ দোয়া করবে যেন আমি নিজের পরিচয়ও রাস্তাঘাটে চলতে পারি। আর আসলে ওরা তো অনেকদিন যাবত ব্লগ করে, এই কারণে ওদেরকে এত চেনা জানা। আমি তো সবাই কেবল শুরু করছি, ইনশাল্লাহ সবাই চলে আসবো, আমার মুখেও চেনা জানা হবে কোনো একদিন, এটা আমি জানি, আমার প্রতি একটা বিশ্বাস আছে। তো মোবাইল টোবাইল কেনা শেষ, পিঠার বাজার আসছি। দেখেন পিঠা কত পরিমাণে ভিড়, এই যে দেখেন,
সন্ধ্যাবেলায় উঠে গেলে দোতলা
দেখছেন, এই যে দেখেন কিভাবে দেয়, দেখেন কত পদের মশলা দেয়, দেখছেন।
আবার টিয়াও করে।
উপরে ঘামাসি মামাসি সব বাইর করে লাগবে, এত ইয়ে আইব সার পাইব।
কিরে সব কই যাস?
হুম, ক্যামেরাটা অনেক ভালো।
পঞ্চাশ, এটা হলো রিয়েল পঞ্চাশ। আর আমরা ওই যে থাকে না মাঝে মধ্যে ষাট সত্তর দিয়ে রাখি।
তো চারটা তো চারটা ডিম দেওয়া হয়ে গেছে, এই যে দেখেন। তো কেমন হয়েছে এই দেখেন, সব মশলা দিতেছে।
দেখো পাঁচশো টাকা নোট আছে, খাওয়ার আগে বলবেন। একটা পিঠা খায় পাঁচশো টাকা নোট দিলে পরে বাকি কই পায়?
আচ্ছা, আমার কাছে কিন্তু পাঁচশো টাকার নোট, কিন্তু আমরা চারটা বিড়া খাবো।
তোমরা নিয়ে যাবে না?
না, খামোই নেবে।
আইনে কইবা?
একটা একটু নরম নরম রাখবে না?
তো কত ধরনের মশলা আছে সেটা দিতে দিতে হয়ে যাবে পিঠা। এই যে দেখেন, এই যে
দাঁড়া তুই দাঁড়া, যাইস না কোনো, আমি মাংস দিতেছি।
এটা মনে হয় টেস্টিং সল্ট,
চল্লিশ টাকা।
না, নুডলসের মশলা সম্ভবত।
এই দেখুন টেস্টিং সল্ট। হ্যাঁ, গ্রানটা তো ওরকমই না, ঢাইকা দিছে। আর এখন হলো গা ওটা চালু হবে। এই যে দেখেন, এই যে হয়ে গেছে, যদি এই জয়। আচ্ছা, আন্টি করলাম প্রচুর স্পিড কাজে, দেখছেন? ওই যে দেখেন ক্লিয়ার, চার টুকরা হয়ে গেছে। এই যে এটা হলো আমার। তো আমরা খাই আর আপনাদের মাঝে শেয়ার করব। তো আমি আমারটা শেয়ার করতে পারবো না। আর তো এই যে দেখেন আমার ভাইগনা, আমার ফুফাতো বোনের ছেলে, এই যে ও তাকাইছে।
হ্যান্ডশেক করো,
আসলে একটু প্রতিবন্ধী টাইপের, প্রতিবন্ধী টাইপের বলতে প্রতিবন্ধী হয়তো। সারাফাত ওদিকে যাও, এই যে সারাফাত। আর ও কলম এই যে শারিফাত, শারিফা সারাফাত ওর সাথে খেলতেছে, ওর সাথে হ্যান্ডশিপ করতেছে।
শারিফা খুবই খুশি।
হ্যাঁ, ওই দেখেন আমার ছেলে ওর সাথে হ্যান্ডশিপ করতেছে। ওর বয়স প্রায় দশ বছর, আর আঙ্গুর সারাফাত তো মাত্র পাঁচ বছর, মাশাআল্লাহ দিলে। ঠিক আছে, সারাফ পাঁচ বছর শেষ হয়ে দেখেন ছেলে বলে দিছে।
দেখো ও জানে, ও নিজে নিজেই করছে।
বড় হয়ে তাড়াতাড়ি
হ্যাঁ,
সোয়ান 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 সিরা যাইবো, দেখছেন ওই যে কি
এই সিরা দিব।
আল্লাহ রে, কি বুদ্ধি মাথায়।
বলতেছে, সিরা যাইবো। সারাফাত বই ধরছে, বলতেছে সিরা যাইবো, সিরা যাইবো। তো এই যে দেখেন ও পড়তে পারে, এমনি সবকিছু করতে পারে।
সোহান, সোহান গুড বলো তো, গুড।
ওরা তো অনেক ব্যায়াম দিছে ডাক্তারে। ওই যে দেখেন, ওই যে ওই যে দেখেন গুড দেখা, এই যে গুড দেখাইছে, দেখছেন? মানে সব বুঝে, মাথার ব্রেন খুবটাই ক্লিয়ার। আর ও তো পড়ার ভিতরে মোটামুটি পড়তে পারে, সব কিছুই করতে পারে।
আচ্ছা এটা এটা পড়ো, এটা পড়ো।
এটা কি?
ও হচ্ছে মানসিকভাবে স্টেবল, বাট শারীরিকভাবে স্টেবল না।
পিছা
তো শারীরিকভাবে ওর স্টেবল করার জন্য ডাক্তার দেখানো হইতেছে। এটা হচ্ছে সাভারে দেখানো হইতেছে না শালিনা?
হুম, সিআরপি, সাভার সিআরপি।
সাভার, হ্যাঁ সাভার সিআরপি জায়গার নাম নাকি প্রতিষ্ঠানের নাম?
হ্যাঁ, ইয়ের নাম, প্রতিষ্ঠানের নাম।
হসপিটালের নাম হসপিটাল।
প্রতিষ্ঠানের নাম সিআরপি।
হুম হুম, সিআরপি পুনর্বাসন কেন্দ্র।
না, ওইটা কোনো ওইটা কোনো হসপিটাল না, ওইটা পুনর্বাসন কেন্দ্র।
না, ওটা পূর্ণ সিআর। হ্যাঁ হ্যাঁ।
ওইখানে যত ওই শারীরিক প্রতিবন্ধী আছে তাদেরকে স্টেবল করার জন্য, শারীরিকভাবে সুস্থ করার জন্য একটা এই ই করা হয়, এক্সারসাইজ করানো হয় না।
হুম, ভাত খাইবো।
ওকে অনেক ধরনের ব্যায়াম দিছে,
আচ্ছা, একটু পরে নাও।
ওরা অনেক ধরনের ডিভাইস দিছে, যেই ডিভাইসগুলো দেওয়া হচ্ছে গিয়ে ওর ওর মুভমেন্ট করানো হয়, ওরে দাঁড়া করানো হয়।
ওই দেখছেন, মানে ওর ক্ষুধা লাগছে সেটাও ও বলতে পারে,
এখন আমাদের বাসা আসছে এই জন্য আজকে করানো হয় নাই, তবে এমনি হাতে হাতে যেই ব্যায়ামগুলো আছে, এক্সারসাইজগুলো আছে, সেগুলো আমরা সবাই মিলা করাইতেছি। প্লাস ওর সাথে কথা বলতেছি। আর সারাফাত শারিফা খুব খুশি ওর সাথে কথা বইলা।
আচ্ছা, এটা পড়ো।
আর ও পড়তেও পারে।
হুম, নাও, এটা কি?
দূরত্ব দাও।
হুম হুম, জোরে কও।
দেখছেন, মানে ও কথা বলতে পড়তে পারে কিন্তু শব্দটা খুব কম হয়, আওয়াজ কম হয়, কারণ ওর হয়তো জিহ্বাতে একটু মনে হয় সমস্যা আছে। জিহ্বারও একটা ব্যায়াম দিছে।
এটা কি?
কি শালিনা জিহ্বার ব্যায়াম দিছে না? এই জিহ্বারও ব্যায়াম দিছে। মানে আমাদের কথাটা যেমন স্পষ্ট ক্লিয়ার অ্যাকচুয়ালি ভাইরা, ওরটাও জানি ওরকম করে ভাইরা। তো ওর জন্য সবাই অনেক দোয়া করবেন, ও জানি তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আসলে এই ছেলেটার জন্য আমার বোনটাও মনে করেন যে অনেক খাটতাছে, অনেক, মানে বইলা ভাষায় বইলা প্রকাশ করা যাবে না ও যেন কি পরিমাণে কষ্ট করে আর ছেলেটাকে নিয়ে। আর গ্রামের বাড়ি তো বুঝে নেই, ঢাকা শহর তো মনে করেন যে ফ্ল্যাটের ভিতরে বাথরুম টাথরুম সব কিছু থাকে। আর গ্রাম,
আর ওর সম্বন্ধে ওর সম্বন্ধে আরো অনেক কিছু জানতে পারবেন রাসেলের ব্লগ দেখলে, ঠিক আছে?
হ্যাঁ ফুফাতো ভাই রাসেলের ব্লগ দেখলে
আহ ওরা কিন্তু অনেক মানে বিনা বিলাসিতা করতে পারে না, আর অনেক রিচ না, মানে নিম্ন নিম্ন মধ্যবিত্ত একটা পরিবার আর কি। খুব কষ্ট করে চলাফেরা করে আর খুব কষ্ট করে সাবার আনা নেওয়া করে।
হুম
কিছু মানুষ তো অনেক হেল্প করছে, তো আপনাদের যাদের পক্ষে সম্ভব হয় পারলে একটু হেল্পও কইরেন। তো সাথেই থাইকেন, ভাইয়ার ভিডিওটা দেখতে থাকেন।
গেছি আমরা। আসলে এখানে আছে আপনার ভাবি আর আমি, আর কেউ নাই। তো আগেই তো বলছি সারা পাশে কেউ যাবে না, তো আমরা যাইতেছি। তো যাওয়ার পর দেখি কোন পার্কে যাওয়া যায় কিংবা কোন জায়গায় যাওয়া যায়। যেহেতু বলতেছেন ঘুরতে যাইতেছে, অবশ্যই ঘুরতে যাইতেছি, আর পার্কে যাই বা অন্য কোথাও যাই কিন্তু যামু। আর সবসময় হলো গা সারাফাত শারিফা যায় সাথে, আজকে সারাফাত শারিফাকে ছেড়ে সবাইকে রেখে দুজনে মিলে চলে আসলাম।